ইনকিলাব ইনকিলাব। আমি আমার একটা ছোট্ট পরিচয় দেই। আমি জুলাইয়ের রাজবন্দী। আজ থেকে ঠিক এক বছর আগে তেইশ জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটায় আমাকে ফ্যাসিস্ট পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায় সোনারগাঁ থানার। আজকের দিনটা আমার জন্য ছিল একটা আনন্দঘন দিন। আজকের দিনে আমি আনন্দ করার একটা প্ল্যান করেছিলাম, কিন্তু না, আজকের দিন আমাদের করতে হচ্ছে শোক। এই যে আমাদের সামনে একটি বিমান দুর্ঘটনায় আমাদের এতগুলো ছোট ভাই বোন মারা গেল, এতজন আহত হলো, এতগুলো বাবা মা তার সন্তান হারালো, এর দায় কার? একবার কি প্রশ্নটা আমরা করেছি? এই বিমানটা কে কিনেছিল? এই বিমানের তত্ত্বাবধানে কে আছে? কোন অফিসার, কোন কর্মকর্তা আজও পর্যন্ত এই বিমানটাকে আকাশে উড়াচ্ছে? এই প্রশ্ন কি আমরা করেছি? আমি শুধু আজকে এই একটা কথা বলেই শেষ করব। আমরা যদি ক্ষমতায় আসি, আমরা যদি কখনো বাংলাদেশ চালাই, তাহলে আমরা প্রত্যেকটা লাশের হিসাব দিব। পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকায় আমরা লাশ বিক্রি করব না। যতক্ষণ পর্যন্ত বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এই শোককে আমরা শক্তিতে পরিণত করব। ইনকিলাব ইনকিলাব।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের সদর উপজেলার যুগ্ম সমন্বয়কারী মাহি ভুইয়া।
আসসালামু আলাইকুম কুমিল্লাবাসী। আমি বেশি সময় নিব না, আপনাদেরকে একটা ছোট কথা বলতে চাই। আমরা যদি কুমিল্লার মধ্যে ঐক্যবদ্ধ হয়ে এনসিপি কে নির্বাচিত করতে পারি, আমাদের এই কুমিল্লাতে কোনো ফেসিবাদের জায়গা হবে না। আমরা কুমিল্লা সবাই ঐক্যবদ্ধ হয়ে এনসিপির হাতকে শক্তিশালী করে তুলবো ইনশাল্লাহ। আর আমাদের মাইস্টোর স্কুলে যে আমাদের ছোট ভাই বোনরা মারা গিয়েছে, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। সবাই যাতে সবাইকে যাতে আল্লাহ জান্নাতবাসী করে সেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের মুরাদনগর উপজেলার জনাব কামরুল হাসান কেনাল, জনাব কামরুল হাসান কেনাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই ঐতিহ্যবাহী টাউন হল ময়দানে জাতীয় নাগরিক পার্টি কুমিল্লা জেলার উদ্যোগে আজকের এই সমাবেশের সকলকে মুরাদনগর উপজেলা তথা বাঙ্গরাবাজার থানা এনসিপির পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের মধ্যে একটি স্বৈর শাসক ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের মাধ্যমে আমাদের এনসিপি নেতৃত্বে তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আমরা বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সারা বাংলাদেশে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছি। কিন্তু আমরা এই বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যক লোক নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, এদেশের সংস্কারকে বৃদ্ধাঙ্গুলকে দেখানোর জন্য নির্বাচন তথা সরকার ক্ষমতা যাওয়ার কোন কৌশল করছে। তাই আপনাদের এই টাউন হল ময়দানে মুরাদ কুমিল্লাবাসীকে দীর্ঘভাবে বলতে চাই, আমরা কুমিল্লাবাসী এবং এনসিপির নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে সংস্কার এবং এদেশের বিনির্মাণের জন্য কাজ করব। সবাই ভালো থাকবেন। সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় উপস্থিতি, আমাদের স্টেজের প্রধান সমন্বয়কারী ছাড়া বাকি সবাই নেমে যান। বিভিন্ন উপজেলা থেকে আগত প্রধান সমন্বয়কারীগণ ছাড়া বাকিরা কাইন্ডলি নেমে যান আপনারা। ধন্যবাদ। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসছে, সেই উপলক্ষে আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি। এ পর্যায়ে আমাদের মনোহরগঞ্জের প্রধান সমন্বয়কারী ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, জনাব মোস্তাফিজুর রহমান।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। শুকরিয়া জ্ঞাপন করছি বিজ্ঞানময় প্রজ্ঞাময় সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান বন্ধু, বিশ্ব মানবতার মহান শিক্ষক মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি উনিশশো সাতচল্লিশ, উনিশশো বায়ান্ন, উনিশশো একাত্তর, নব্বইয়ের গণ অভ্যুত্থান এবং দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে যেসব ভাইরা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য বুকের তাজা প্রাণকে বিলিয়ে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের কুমিল্লার দুলাভাই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছিল, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। কুমিল্লাবাসী কি ঘুমিয়ে গেছে?
কুমিল্লাবাসী কি ঘুমিয়ে গেছে? এই কুমিল্লাবাসী যদি হেরে যায় তাহলে এনসিপি হেরে যাবে, আর এনসিপি যদি হেরে যায় তাহলে বাংলাদেশ হেরে যাবে। আমরা কুমিল্লা বা এনসিপি কাউকে হারতে দিব না, দিব না। এই কুমিল্লা থেকে জুলাই বিপ্লব, জুলাই গণঅভ্যুত্থানের ডাক উঠেছিল। এখান থেকে আন্দোলনের চিত্র সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল। বিপ্লবী ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করব, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে ফ্যাসিস্টরা আবার ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে দ্বিতীয় ফ্যাসিস্ট, বাংলাদেশে দ্বিতীয় ফ্যাসিস্টের উত্থান হচ্ছে। আমরা যদি ঘুমিয়ে যাই তারা মরণ কামড় দিবে আমাদেরকে। তাই বিপ্লবী ভাইরা, ঘুমানো যাবে না, সবাইকে সজাগ থাকতে হবে, সবাইকে বিপ্লবের পথে থাকতে হবে, সবাইকে জুলাই গণঅভ্যুত্থানের চেতনাকে বুকে ধারণ করে বাঁচতে হবে। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন লাকসাম উপজেলার প্রধান সমন্বয়কারী আল মাহমুদ।
পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। ধন্যবাদ সবাইকে আজকের আমাদের বিশাল পথসভা এবং জনসভাতে উপস্থিত হওয়ার জন্য। প্রথমে ভারাক্রান্ত দুঃখ ভরে আমি শোক প্রকাশ করছি মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় আহত এবং নিহত শিক্ষার্থীবৃন্দের জন্য। আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে হৃদয় ভাঙ্গার কান্না নিয়ে তাদেরকে স্মরণ করি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করি। জাতীয় নাগরিক পার্টি দেশ ও জনগণের সাথে সবসময় থাকবে। গত বছরের জুলাই আগস্টের জনবিপ্লব গণবিপ্লবে আমরা সবার আগে এসে এগিয়ে এসেছি জনসাধারণকে পাশে নিয়ে। আমরা আবারও এই কথা জানিয়ে দিতে চাই, নো ম্যাটার what, যখনই এই দেশের ক্রান্তি লগ্নে ছাত্র জনতার প্রয়োজন হবে আমরা একত্রে মাঠে নামবো এবং এই বাংলার মাটিতে আর কোনোদিন কোনো ফ্যাসিস্টকে গড়ে উঠতে দেব না। আমরা জানি আমাদের এই কুমিল্লার মাটি হলো বিপ্লবীদের ঘাঁটি। একাত্তর হোক আর দুই হাজার চব্বিশ হোক, কুমিল্লা থেকে সবসময় বিপ্লবীদের আহরণ হয়েছে এবং সেই জাতীয় বীররা সর্বোচ্চ সংখ্যক আমাদের কুমিল্লা থেকে এসেছে। সারা দেশের বীরদেরকে আমরা সম্মান জানাই, কিন্তু আজকে যেহেতু কুমিল্লার প্রোগ্রাম, আমার নিজের মাটির প্রোগ্রাম, আমি কুমিল্লার বিপ্লবীদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এমন আমরা বলতে চাই, এই কুমিল্লার মাটি, এই কুমিল্লার জনগণ যতবারই এই বাংলার মাটিতে ফ্যাসিস্টরা গড়ে ওঠার চেষ্টা করবে, আমরা শক্ত হাতে প্রতিহত করব। আমার লাকসাম উপজেলা ছিল এক ফ্যাসিস্টের ঘাঁটি। মোহাম্মদ আলীর অত্যাচারে আমরা ছিলাম একদম অন্যরকম অবস্থায়, আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না। কিন্তু তার এই ফ্যাসিস্ট ঘটনার পরও আমরা তাকে মধ্যাঙ্গালুনি দেখে আমরা উঠে এসেছি, আমরা আবার স্বাধীন হয়েছি। এবং আমরা ঘোষণা দিতে চাই, বাংলা হোক আর লাকসাম হোক, আমরা কোথাও ফ্যাসিস্টের জায়গা দেবো না। ধন্যবাদ কুমিল্লাবাসীকে এত বড় একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। ধন্যবাদ কুমিল্লা মহানগর এবং কুমিল্লা জেলা কমিটিকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বিপ্লবী আল মাহমুদকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের জুলাই যোদ্ধা নাইম আবেদিন। নাইম আবেদিন।
আসসালামু আলাইকুম কুমিল্লাবাসী। আমি নাইম আবেদিন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক ছিলাম এবং আমিও কুমিল্লার সন্তান। এই অভ্যুত্থান এই অভ্যুত্থানের পিছনে যতগুলো মাস্টারমাইন্ড ছিল বেশিরভাগ কোন এলাকার কোন এলাকার পাবলিক প্রাইভেট সবকিছুর নেতৃত্ব দিচ্ছে কোন এলাকা? কুমিল্লা। সবাই মিল্লা কুমিল্লা। এবং আজকে থেকে না, সে একাত্তরের পর থেকে কুমিল্লার বীর সন্তানেরা সর্বপ্রথম ফ্যাসিস্টকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল কুমিল কোন এলাকার সন্তান? কুমিল্লার সন্তানেরা সেই একাত্তরের পর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ওই ফ্যাসিস্টদের মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। এবং চব্বিশের পর থেকেও আমরা যতই ফ্যাসিস্ট আসবে ইনশাআল্লাহ এই কুমিল্লার সন্তানেরাই তাদেরকে উত্থান হতে দিবে না এবং সারা বাংলাদেশের নেতৃত্ব দিবে কুমিল্লার সন্তানেরা। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের আজকের টাউন হল ময়দানে উপস্থিত হয়েছেন। টাউন আজকের এই স্টেজে কেউ থাকবে না, সবাইকে নেমে যাওয়ার অনুরোধ করছি। স্টেজে কেউ থাকবে না, সবাইকে নেমে যাওয়ার।